আমরা একসময় খুব সাধারণ ছিলাম, কিন্তু আমাদের ভালোবাসাটা ছিল ভীষণ গভীর। আমাদের মধ্যে ছোট ছোট কথা, অযথা রাগ করা, আর চোখে থাকতো হাজারো স্বপ্ন। এই সব কিছু মিলেই ছিল আমাদের পৃথিবী। আমার ভালোবাসার মানুষটা ভাবতো ভালোবাসা থাকলেই সব ঠিক হয়ে যাবে, আর আমি ভাবতাম সব কিছু বোঝা না গেলে ভালোবাসা টেকে না। সময় বদলাতে লাগলো, কথা কমে গেল, অভিমান বাড়ল। আমাদের মধ্যে যে প্রশ্নগুলো একসময় হাসিতে মিটে যেত, সেই প্রশ্নগুলো একদিন আমাদের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়ালো। একদিন আমরা দুজন দুজনের সঙ্গে কথা বলিনি, আমাদের মধ্যে ঝগড়াও হয়নি, অভিমানও হয়নি, শুধু নীরবে চুপচাপ আলাদা হয়ে যাওয়া। আমাদের বিচ্ছেদের পর আমার ভালোবাসার মানুষটা এখনও আমাদের পুরনো চ্যাট পড়ে, আর আমি আমার নতুন জীবন গোছাতে চেষ্টা করি। আমরা দুজনেই কিন্তু জানতাম আমাদের ভালোবাসাটা কখনো কোনো দিন মিথ্যে ছিল না, শুধু সময়টা এক ছিল না। সবচেয়ে কষ্টের কথা কি জানো তো বন্ধুরা? আমরা আজও একে অপরকে ভুলতে পারিনি। আমাদের মধ্যে শুধু ফিরে যাওয়ার অধিকারটুকু হারিয়ে ফেলেছি। আমার এই গল্পটা আমার বাড়ির পাশে একটা মেয়ের ও ছেলের ভালোবাসার গল্পের কাহিনী বললাম তোমাদেরকে। তোমাদের গল্পটা কেমন লেগেছে কমেন্টসে জানিও। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি মটর পনির রান্না করে ফেললাম। মটর পনির রান্না করার জন্য প্রথমে আমি পনিরগুলোকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, পনিরগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে কষে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো গলে গলে আসলে একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার একবার কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আলু আর পনিরগুলো দিয়ে ভালো করে কষিয়েছি। কষানোর পর আবার মটরশুঁটিগুলো ওপর থেকে ঢেলে দিয়েছি, ঢেলে ভালো করে কষিয়েছি। কষানোর পর জল ঢেলে দিয়েছি, জল দিয়ে ঢাকনা চাপিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে আসলে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করব। আর তোমাদের ভিডিওটা এবং রান্নাটা কেমন হয়েছে কমেন্টসে জানিও। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে, বাই।